আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণ একটা চিত্র, যেটা বর্তমানে ওই মানে আমাদের গ্রাম থেকে হারিয়ে যাচ্ছে। আগে হচ্ছে আমরা বলতাম যে গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, তারপর হচ্ছে ফসল। এগুলো বলতে বোঝায় তো হচ্ছে গ্রামীণ যে কৃষক পরিবার, সেখানে একটা সচ্ছলতার ব্যাপার ছিল। এখন এটা প্রবাদ বাক্যেই হচ্ছে পরিণত হয়েছে। কিন্তু কিছু কিছু জায়গায় এখনও এরকম আছে। যেমন হচ্ছে আপনার এই যে দেখুন, এই যে এটাকে আপনারা তো সবাই চেনেন, পুরা উঠানটা হচ্ছে গোবর দিয়ে লেপছে। এটা হচ্ছে গ্রামীণ পরিবেশের একদম উঠানটা ক্লিন রাখার জন্য, বা এটা গোবরটা পবিত্রতা হিসাবে অনেকে ইউজ করে। এই যে দেখুন কি সুন্দর ক্লিন করছে। আর এটা হচ্ছে আপনার ওই যে বললাম প্রবাদ বাক্য, কৃষকের বাড়িতে এমন কোনো গাছপালা নেই, এমন কোনো ফসল নেই, এমন কোনো ফল নেই, বা পুকুর ভরা মাছ নেই, হাঁস মুরগি ছাগল সব কিছুই থাকে। এই জন্যই বলা হয়েছে যে আপনার পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, তারপর হচ্ছে যে হাঁস মুরগি, এগুলো সব কিছুই থাকে। গ্রামীণ চিত্রটা একটু অন্যরকম। এই দেখুন, আপনাদের সাথে আমি আজকে সেই পরিবেশটাই শেয়ার করতেছি যেটা এখন আমাদের মানে দিন দিন আমাদের গ্রাম থেকেও হারিয়ে যাচ্ছে। এখন এরকম গোয়াল ভরা গরুও দেখা যায় না, হাঁস দেখা যায় না, মুরগি দেখা যায় না। মানে এরকম একদম ভরপুর যে একটা ব্যাপার কৃষকদের যেটা বাড়িতে থাকতো, সেগুলো খুব কমই দেখা যায়। তার একটা চিত্র আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। একদম যে প্রবাদ বাক্যটা আমরা সবসময় পড়ে আসছি যে গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, হাঁস মুরগি ছাগল, শস্য সব কিছুই একদম সেম এরকম একটাই। এটা হচ্ছে আমার দাদা বাড়ি। এই যে দেখুন পোলট্রি মুরগি পালতেছে, এগুলো খুব কমই দেখা যায়। দেশি মুরগি নিচে আছে, তারপর হচ্ছে হাঁস আছে। আপনি কোন জিনিসটা মানে এই বাসায় নাই। আর এগুলো অনেকেই জানে যে গরুর মল বা গোবর, আপনাদের অঞ্চলে এক একজন এক এক রকম বলে, আমাদের এখানে গোবর বলা হয়। এটা দিয়ে আপনার জ্বালানি হিসেবে ইউজ করা হয়, প্রাকৃতিক গ্যাস হিসেবেও মানে ইউজ করা হয়। আমরা এটা দিয়ে রান্না করি, লাকড়ি বলা হয়। আর এই যে দেখুন গ্রামীণ যে মিষ্টিগুলো, যেগুলো আমাদের ঈদ, পূজা, পার্বণ সব সময়, ওয়াজ মাহফিল সব সময় পাওয়া যায়, আর খেতেও অনেক মজা। যেগুলো দেখলেই আপনার ছোটোবেলার কথা মনে পড়ে যাবে। এগুলো সচরাচর খুব কমই দেখা যায়, এখনের বাচ্চারা তো ফাস্টফুড খেতে।